কিচেন সাজানো যেন একটা আমার নেশা হয়ে গিয়েছে। আজকে এটা দিয়ে সাজাই তো কালকে ওইটা দিয়ে সাজাই, নতুন নতুন আইটেম শুধু নিয়ে আসতে ইচ্ছে করতেছে আর সাজাইতে ইচ্ছে করতেছে। তো বহুদিন থেকে ভাবতেছিলাম যে স্বপ্নের জিনিস, যে শখের জিনিসটা কিনবো কিনবো বলে ফাইনালি কিন্তু সেটা কিনে ফেলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছে? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছে। যারা ঘর সাজাতে পছন্দ করেন অথবা কিচেন সাজাতে পছন্দ করেন তাদের আজকে এই ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে, সাথেই থাকবে, কারণ আনবক্সিং প্লাস ডেকোরেশন সবকিছু কিন্তু এই ভিডিওতে শেয়ার করবো। তো চলেন একদম শুরু থেকে শুরু করা যাক।
তো বেশ অনেক দিন থেকে চিন্তা করতেছিলাম যে আমার রান্নাঘরটা একটু ডেকোরেশন করব। তো কি দিয়ে ডেকোরেশন করলে ভালো হয়, যেহেতু প্রচুর আপু ভাইয়াদের ভিডিও আমি দেখি, তো আপুদের ভিডিওতে প্রায়শই এই কাঠের তাকগুলো আমার চোখে পড়ে। আমি চিন্তা করতেছিলাম যে আমি ওই কাঠের তাকটা নিয়ে ফেলে এতে করে আমার আমার ভিডিওটা আরো বেশি সুন্দর হবে। তো চিন্তা করতে করতে আমি পেজে কিন্তু অলরেডি পোস্টও দিয়েছিলাম, সেখানে অনেক আপুরা হচ্ছে আমাকে কিছু পেজ মেনশন করেছিলাম। তো তার মধ্যে থেকে একটা পেজকে আমি বেছে নিয়েছিলাম। তো সেই পেজ থেকে ফাইনালি কিন্তু আমি এই কাঠের তাকটার কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেটারই আনবক্সিং করতেছিলাম। তো চা নাকি কফি প্লাস কাঠের এই তাকটা অর্ডার করেছিলাম, যদিও সেখানে এখন ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট অফারে কিন্তু নিয়েছি। আর কোন পেজ থেকে নিয়েছিলাম সেই পেজটার কিন্তু ডিসক্রিপশনে মেনশন করা থাকবে। এছাড়া কিন্তু স্ক্রিনে আমি ছবিটা তাদেরকে দিয়ে দিচ্ছি। ট্রেন্ডিফার ফেসবুক পেজ থেকে কিন্তু আমি কাঠের তাক এবং চা নাকি কফি এটা নিয়েছিলাম। মাশাআল্লাহ তাদের পেজের সার্ভিস আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তারা খুব তাড়াতাড়ি কিন্তু এটা ডেলিভারি দিয়েছে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে কিন্তু আমরা এটা চেক করে নিয়েছি কোনো সমস্যা আছে কিনা, যদি সমস্যা থাকতো
তাহলে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু ফেরত দিয়ে দিতাম।
সবচাইতে বেশি ভালো লাগা হচ্ছে প্যাকেজিং সিস্টেমটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ এখানে কাচের জারও ছিল, খুব সুন্দর করে প্যাকেট করে দিয়েছিল তারা, যাতে করে সবকিছু জিনিস খুব ভালোভাবে থাকে, কোনো নষ্ট না হয়।
তো
যাই হোক, এটা আমি প্যাকেট খোলার পরে ভাবলাম যে এটা যেহেতু এখন মশলা রাখবো, যার জন্য এগুলো আমি এখন ধুয়ে পরিষ্কার করে নেবো। আসলে এটা প্লাস্টিকের বুঝতে পারছেন তো, পরিষ্কার না করলে কেমন হবে, নতুন যতই হোক তারপরে কিন্তু ময়লা থাকে। তো এটা আমি পরিষ্কার করার জন্য একটু মেজে নিয়েছিলাম, মেজে নেওয়ার পরে এটা আমি আবার রোদে শুকাতে দেবো। তো আসেন এখন একটা ব্যতিক্রম কথা বলি, এই যে আমার ছোট ছোট শখ আর স্বপ্নগুলো যে পূরণ করছে, এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব ইনকামের টাকা, আমার Facebook page plus YouTube channel থেকে আসতেছে। মাশাআল্লাহ আপনারা যদি আপনার ফেসবুক পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে চান অবশ্যই কিন্তু আমার ব্লগিং কোর্সে ভর্তি হয়ে যেতে পারে। আমার কিন্তু তিনটা ব্লগিং কোর্স, একটা হচ্ছে ফেসবুক ব্লগিং কোর্স, একটা ইউটিউব ব্লগিং কোর্স এবং আরেকটা হচ্ছে কপি কন্টেন্ট কোর্স। তিনটা যদি কেউ একসাথে করতে চান একসাথেও করতে পারবেন, যদি আলাদা আলাদা করতে চান আলাদা আলাদা করতে পারবেন। অবশ্যই আপনার ফেসবুক আইডি দিয়ে শারমিন সাদ ব্লগ পেজে ইনবক্সে মেসেজ করতে হবে, তারপর ডিটেলসে জানতে পারবেন। তো বিকেলবেলা আমার হাজবেন্ডকে বললাম চানাকে কপি এটা একটু ডেকোরেট করে দাও। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এখানে রেখে লাগিয়ে দিচ্ছে। আসলে এখানে পর্যাপ্ত আলো আসবে, আলো আসার কারণে দেখা যাচ্ছে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, এই জন্য এখানে রেখে দিয়েছিলাম। তারপরে বিকালে এটা শুকানোর পরে এখানে আবার রেখে দিচ্ছি। আর এই যে ব্লগিং জীবনের প্রথম থেকে কিন্তু এই হচ্ছে মশলাদানি, লাল কালার মশলাদানিটা আমি ইউজ করছি। আমার কাছে একটু আজকে খারাপ লাগছে, যদিও সেটা একদম নষ্ট হয়নি, ভালোই আছে। তারপরে দেখা যাচ্ছে নতুন যেহেতু নিয়ে আসছি কিছু, তার মধ্যে কিন্তু মশলাগুলো একটু রেখে দেবো, এই জন্য আর কি এটা আমি এখান থেকে সবকিছু তুলে তুলে নিয়েছিলাম। সাথে আমার ছেলে আমাকে হেল্প করতেছিল। এখন বলতে পারেন ছেলের হাতে চুড়ি কেন, ওর খুব ইচ্ছে যে মা চুড়ি পরে পরে কাজ করতেছে, ওরও চুড়ি পরে পরে কাজ করতে হবে। এটা আমার মেয়ের চুড়ি, আমার ছেলের কিন্তু না। যাই হোক, এখানে দুই মা ছেলে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আমার ছেলে এসব কাজ করতে ভীষণ পছন্দ করে, মানে মায়ের সাথে সাথে ভিডিওতে উঠতে খুবই চায়। যদিও আমাদের আমাদের পেজের নাম শারমিন সাদ ব্লগ, আমার ছেলের নামে কিন্তু পেজটা। তো মাশাআল্লাহ ওর পেজ যেহেতু ওরও একটু কাজ করার খুব ইচ্ছে জাগে মাঝে মাঝে, যেহেতু ভিডিওতে উঠবে বুঝতেই পারছেন। তারপর আমরা এগুলো সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। আমার কাছে এত বেশি ভালো লাগছিল, আসলে অনেক দিন থেকে চাচ্ছিলাম একটা ভালো এরকম কাঠের তাক কেনার জন্য। তো কাঠের তাকের কালারটা কিন্তু ভালো লেগেছে, আর একটা কালারও আপনারা পাবেন। তো আমার এই কালারটা নিয়েছে কারণ কালারটা করা আছে, তবে চিন্তা করতেছি কালারটা আমি একটু চেঞ্জ করে ফেলবো, এই কালারটা রাখবো না, হয়তো অফ হোয়াইট কালার বা অন্য যে কোনো কালার করে ফেলবো, যেটা তার একটু বেশি সুন্দর লাগবে। তো এটাতেও খারাপ লাগছে না, তবে ওই কালারটাগুলো আমার কাছে মনে হচ্ছে কালারটা চেঞ্জ করলে আর একটু বেশি সুন্দর লাগবে। তো যাই হোক, এখানে আমি মশলা তুলে আবার সাজিয়ে নিয়েছিলাম আমার ছেলের সাথে করে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর আমার কাছে এত বেশি ভালো লাগছিল যে এখন থেকে আমার ভিডিওগুলো আরো বেশি সুন্দর হবে। এই যে সুন্দর সুন্দর ভিডিওগুলো আমার সামনে যখন আসে তখন খুব মন খারাপ হতো যে আমার তো কাঠের তাক, তাহলে কেমন হলো। এই জন্য চিন্তা করেছিলাম যে খুব তাড়াতাড়ি আমি কাঠের তাক কিনে নেবো, এখানে এক ছোট্ট পরিসরে ডেকোরেশন করবো। তো আমার কিচেন রুমের হচ্ছে জানালার নিচের দিকে জন্য একটু খারাপ লাগতেছিল, তো খুব সোন হচ্ছে জানালার নিচের দিকে সুন্দর করে কালার করে ফেলবো, এতে করে কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগবে। আর আমার পুরো কিচেন রুম কিন্তু অফ হোয়াইট কালার, যার কারণে দেখা যাচ্ছে একটু বেশি লাইটিং হয় আর কি, খুব সুন্দর লাগে। অনেকে কিন্তু আমার কিচেন রুমটা অনেক বেশি পছন্দ করেন, এই জন্য আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে আমি বারান্দাতে সুন্দর একটা কিচেন করেছি, জিনিসটা অনেকের কাছে খুব পজিটিভ লেগেছে, যার জন্য কিন্তু পছন্দ করেন সেটা আমি বুঝতে পারি। তবে অল্প পরিসরে আপনারা চাইলে কিন্তু ছোট্ট একটা কিচেন রুম তৈরি করে নিতে পারেন, যেহেতু যারা ভিডিও বানান তাদের জন্য কিন্তু কিচেন রুম খুবই দরকার। তো এবারে আসেন ফটোশুটের কথা। এখানে আমার ছেলে ভীষণ করে চাচ্ছিল ভিডিওতে ওকে ওঠাতে হবে, সে অনেকক্ষণ ধরে কথা বলতেছিল, তো একটু ডেকোরেশন করে নিয়েছিলাম যে কেমন লাগে, তো ওকে ভিডিওতে নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ এভাবে করে কিন্তু আমি রান্না বান্না করবো, যেহেতু এখন রান্না বান্না শেষ, তারপর রান্না শেষ হওয়ার পরের ফুটেজটা আমি জাস্ট নিচ্ছিলাম, সেই মুহূর্তে আমি এটা ঠিকঠাক করে নিতে পারিনি। তো দেখেন ভালোই লাগতেছিল, খুব একটা খারাপ লাগছে না। কিন্তু আমার রান্নাঘরে কিন্তু পর্যাপ্ত আলো আসে, আলো আসার কারণে কিন্তু লাইটিং এর কোনো প্রয়োজন হয় না। তো সন্ধ্যাবেলা ভাবলাম একটু চা খেতে খেতে ভিডিওটা শেষ করব। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিতে মিস করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।